পিঠাপুলির আয়োজনে আজকে থাকছে খুবই মজার জনপ্রিয় পিঠা রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আমরা সাধারণত সাদা ভাপা পিঠা খেয়ে থাকি, তো আজকে আমি খুবই সহজভাবে কিছু টিপস সহ সাদা ভাপা পিঠা আর লাল ভাপা পিঠা তৈরি করব। খেতে কিন্তু বেশ মজার। তো আমার মনে হয় তোমাদের কাছেও আমার আজকের এই পিঠার রেসিপিটা খুবই ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই কীভাবে তৈরি করছি। ভাপা পিঠা তৈরির জন্য লাগবে চাউলের গুঁড়ো, আতপ চাউলের গুঁড়ো। তো এখানে শুরুতে 2 কাপ আতপ চাউলের শুকনো গুঁড়ো নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। এখন লবণের সাথে চাউলের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে নিয়েছি 1 কাপ চায়ের কাপের 1 কাপ কুসুম গরম পানি। আঙুল দিয়ে চুবালে সহ্য করা যাবে এমন কুসুম গরম পানি। তো অল্প অল্প করে পানি এই চাউলের গুঁড়োর ভিতরে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তবে বন্ধুরা, তোমরা যদি এখানে ভেজা চাউলের গুঁড়ো নিয়ে থাকো, সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা একটু তুলনামূলকভাবে কম লাগে। তবে শুকনো চাউলের গুঁড়োতে পানির পরিমাণ একটু বেশি লাগে। আর হ্যাঁ, সবটুকু পানি কিন্তু একসাথে ঢেলে দেওয়া যাবে না, এরকম অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। এরকম একটা পর্যায়ে দেখবে যে চাউলের গুঁড়োগুলো মুট করলে দলা বাঁধবে, আবার ছেড়ে দিলে ঝুরঝুর করে পড়ে যাবে। এর থেকে বুঝতে হবে যে চাউলের গুঁড়ো ভাপা পিঠার জন্য পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এখন 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখানে 1 কাপ পানি নিয়েছিলাম, 1 টেবিল চামচ পানি অবশিষ্ট আছে। এখন লাল ভাপা পিঠার চাউলের গুঁড়োটা রেডি করব। এজন্য নিয়ে নিচ্ছি 2 কাপ শুকনো চাউলের গুঁড়ো, টেস্ট অনুযায়ী লবণ। লবণ চাউলের গুঁড়োর সাথে এরকম একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি কুসুম গরম গুড়। এখানে গুড় আমি পানির ভিতর দিয়ে জাল করে নিয়েছি, তবে খুব বেশি গরম না, কুসুম গরম। তো এরকম অল্প অল্প করে এই গুড়ের মিশ্রণ দিয়ে চাউলের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি।
গুড় দিয়ে তৈরি এই ভাপা পিঠাটা খেতে কিন্তু বেশ মজার। আমার কাছে মনে হয় যে সাদা ভাপা পিঠার চাইতে এই ভাপা পিঠাটা খেতে আরও বেশি টেস্টি। দেখো বন্ধুরা, খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন মুট করলে কিন্তু দলা বেঁধে যাচ্ছে। তো পারফেক্টভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটু রেস্টে রেখে দিচ্ছি। এদিকে সাদা ভাপা পিঠার চাউলের মিশ্রণ কিন্তু এখন রেডি। তো একটা ছাঁকনিতে করে চেলে নিচ্ছি। তবে তোমাদের বাড়িতে যদি ছাঁকনি না থাকে সেক্ষেত্রে কিন্তু প্লাস্টিকের ডালাই করেও চেলে নিতে পারো। শীতের সময় কিন্তু গরম গরম এই ভাপা পিঠাটা খেতে বেশ ভালোই লাগে। দেখো আমার চেলে নেওয়া হয়ে গেছে। তো এখন লাল ভাপা পিঠার চাউলের গুঁড়োটা চেলে নিব। এজন্য ছাঁকনি নিয়েছি আর ছাঁকনিতে করে চেলে নিচ্ছি। আসলে আজকে এই দুইটা ভাপা পিঠা তৈরির প্রসেস কিন্তু একই রকমের, শুধুমাত্র এখানে সাদা ভাপা পিঠা আর লাল ভাপা পিঠা। ফাইনালি চেলে নিয়েছি। এখানে একটা সুতি কাপড় নিয়েছি, কাপড়টা পানিতে ভালো করে ভিজিয়ে আবার সিপে পানি ঝরিয়ে নিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু মিষ্টির প্যাকেটে যে নেট দেওয়া থাকে ওই নেট দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারো। এখানে ভাপা পিঠা তৈরির জন্য আমি মাটির দুইটি ছাঁচ নিয়েছি। মাটির ছাঁচ ছাড়াও কিন্তু স্টিলের বাটিতে এই পিঠাটা অনায়াসে তৈরি করে নেওয়া যায়। তো শুরুতে ছাঁচের ভিতরে শুকনো চাউলের গুঁড়ো দিয়ে এরকম করে একটু মাখিয়ে নিচ্ছি। এতে করে পিঠাটা খুবই সহজে মোল্ড আউট করা যাবে। এখন চাউলের গুঁড়ো নিয়ে নিচ্ছি। প্রথমে লাল ভাপা পিঠার ছাঁচটা রেডি করে নিচ্ছি। তো কিছুটা পরিমাণ চাউলের গুঁড়ো নিয়ে এরকম আলতো হাতে একটু চেপে নিচ্ছি। খুব বেশি কিন্তু চাপ দিয়ে কাজটা করা যাবে না, তাহলে পিঠাটা যখন ভাপে দিব তখন কিন্তু ছাঁচ থেকে ছেড়ে দিতে চাইবে না। এখন পাটালি কুচি নিয়ে নিচ্ছি। পাটালি কিন্তু আমি একটা ছুরির সাহায্যে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আর পরিমাণ মতো নারকেল কুড়ানো দিয়ে দিচ্ছি।
দিয়ে আবারও চাউলের গুঁড়ো দিয়ে ভালো করে ছাঁচে বসিয়ে নিচ্ছি। কাজটা কিন্তু একেবারে আলতো হাতে করতে হবে, কোনো রকম চাপ দিয়ে অর্থাৎ বেশি চাপ দিয়ে করা যাবে না। দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু পিঠার ছাঁচটা এখন রেডি। তো উপরে অল্প একটু নারকেল কুড়ানো দিয়ে দিলাম, এতে করে কিন্তু পিঠাটা দেখতে যেমন সুন্দর লাগবে তেমনি খেতেও বেশ ভালোই লাগবে। ঠিক একইভাবে সাদা ভাপা পিঠার ছাঁচটা রেডি করে নিচ্ছি। কাজটা কিন্তু একেবারে সহজ, একটু দেখলে যে কেউ খুবই সহজে কিন্তু এই ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারবে। আমি কিন্তু এখানে একটু নারকেল কুড়ানো আর পাটালি কুচির পরিমাণ বেশি দিয়ে দিচ্ছি, কারণ বাড়িতে যখন তৈরি করছি একটু ভালো করে তৈরি করি, তাহলে সবাই খেতে খুবই পছন্দ করবে। সাদা ভাপা পিঠার ছাঁচ কিন্তু এখন রেডি। তো পিঠা ভাপে দিব, এর জন্য প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পানি। আর এখানে একটা স্ট্রেনার নিয়েছি পিঠাগুলা ভাপ দেওয়ার জন্য। এরকম বড় স্ট্রেনার নিলে কিন্তু একসঙ্গে অনেকগুলো পিঠা ভাপে দেওয়া যায়। এখন সুতি কাপড় দিয়ে মুড়ে পিঠাটা স্ট্রেনারের উপরে দিয়ে দিলাম। এখন পিঠাটা মোল্ড আউট করে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট মতো ওয়েট করব। 2 মিনিটেই কিন্তু পিঠাগুলা রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, খুবই ভালোভাবে পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন সুতি কাপড় থেকে পিঠাটা নিয়ে নিচ্ছি একটা চামচ দিয়ে। এটা কিন্তু হাত দিয়ে নেওয়া যাবে না, তাহলে কিন্তু গরম সেক লাগতে পারে। দেখো আমার পিঠাটা কিন্তু ফাইনালি রেডি। তো সবগুলা ভাপা পিঠা আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। খুবই সহজভাবে আজকের পিঠাগুলা তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে শক্ত হবে না, যেহেতু এখানে কুসুম গরম পানি দিয়ে চাউলের গুঁড়ো মিশিয়ে নিয়েছি।
তো পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ মজারই হয়েছে। তো তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই তৈরি করে দেখবে। আজকে আর নয়, এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।